আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমি আসলে ডাক্তারের, আমার আজকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল, জাস্ট রেগুলার চেক আপের জন্য আসছিলাম, অনেক দিন থেকে আসা হয় নাই। তো বাসায় আসার পথে আমরা ব্রেকফাস্ট নিয়ে আসলাম। আর আমি এত টায়ার্ড ছিলাম কি বলবো, যে নিচে গিয়ে, কারণ আমার ডাক্তার ছিল আর্লি মর্নিং, তো রাত্রে আসলে ঘুমাতেও পারিনি তেমন, আর তার উপর সকালে মানে উঠতে হয়েছিল। তো সে বা মানে একদম বেডে নিয়ে আসছে, বললো যে এখান থেকেই তুমি ব্রেকফাস্টটা করে নাও। দেন ব্রেকফাস্ট করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ অনেক টায়ার্ড লাগছিল, জানি না কেন। তারপর আমার একটা বাক্স আসছে, একদম ভিজে গিয়েছে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছিল প্রচুর। তো যিনি মানে যে ডেলিভারি ম্যান আমার জিনিসটা রেখে গেছে বাইরে, তারপরেই মেবি অনেক বেশি বৃষ্টি আসছে আর পুরো বাক্সটা ভিজে গিয়েছিল। তো কতক্ষণ রাখার পর একটু দেখছি শুকাইছে, দেন আমি ভাবলাম দেখি আনবক্স করে নেই। আর আমি এখানে দুইটা টুথব্রাশ অর্ডার করেছিলাম সনিকেয়ারের, ফিলিপস সনিকেয়ারের। তো আমার আগের যেটা ছিল ওইটা নষ্ট হয়ে গিয়েছে, প্রায় নষ্ট না, অলমোস্ট এইট ইয়ার্স হয়ে গিয়েছে। আমি উপরের ওয়ানটা কিন্তু চেঞ্জ করি আমরা এভরি হচ্ছে গিয়ে টু মান্থ পর পর, কিন্তু তারপরেও মনে হচ্ছিলো ওইটা একটু বেশি মানে এটা ইলেকট্রিক তো কাজ হচ্ছিল না। দেন ভাবলাম এটা অর্ডার করে দেখি কেমন। আর একটু পরে আপনাদেরকে দেখাবো। বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল, এখন বৃষ্টি নাই, অল্প একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এখন, কিন্তু সকালবেলা প্রচুর বৃষ্টি হয়েছিল। আর পাতায় একদম ভরে গিয়েছে। এখনকার সিজন এরকমই সব পাতা পড়ে যাবে। গাছগুলা কিন্তু মানে জীবিত থাকে, কিন্তু পাতা সব পড়ে যায়, মনে হয় গাছগুলো মনে হয় সব মরে গিয়েছে, আসলে না, ভিতর থেকে ঠিকই ওরা জীবিত থাকে। তো আর এই যে দেখেন পাতার কালারটা এত সুন্দর, কিন্তু এগুলো পরিষ্কার করা এতই কষ্ট কি বলবো। তারপর বৃষ্টি হয়েছে, এগুলা ক্লিন করতে অনেক টাইম লাগবে। তো এগুলো অবশ্য আমার করা লাগে না, বা আমাদের বাসার মানে বয়েজরাই কিন্তু করে। আর আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে গিয়ে কালাভুনা। অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছিল কালাভুনাটা খাবো, তো আজকে বললাম যে বানিয়ে নিই। তো এখানে আমি হাড়সহ মাংস নিয়েছি প্রায় দেড় কেজির মতো। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আমি এখানে বেশ খানিকটা আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, মানে এখানে মনে করেন চার টেবিল চার স্পুনের মতো। আর তার উপর এখানে আমি দিয়ে দিচ্ছি আমার বাসায় বানানো মশলা। এখানে মানে সব ধরনের মশলা এখানে মিক্স আছে। আপনারা যদি এটা না থাকে দেন আপনারা পাঁচ ফোড়নও দিতে পারেন। আর এই যে এখন আমি শুধু পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। পাঁচ ফোড়নটা দিচ্ছি আমি ওয়ান টিস্পুনের মতো। গুঁড়া মরিচ দিব আমি আরও টু টেবিল স্পুনের মতো। ঝালটা সম্পূর্ণই হচ্ছে গিয়ে আপনার উপর, আপনি কতটুকু খেতে পারবেন। আর আমি এখানে আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো। আর কিন্তু কালা ভুনাতে একটু ঝাল ঝাল মজা লাগে। লবণ দিচ্ছি স্বাদ মতো।
দেওয়ার পর আমি এখন জিরে গুঁড়া, ধনে গুঁড়ো ওইগুলোও দিয়ে দিলাম আরও ওয়ান টিস্পুনের মতো। তারপর এখানে কিউমিন পাউডার মানে জিরে গুঁড়ো, আমার বাসায় বানানো জিরে গুঁড়ো, ওইটা দিয়ে দিলাম টু টিস্পুন। ওইটা জিরে গুঁড়ো একটু বেশি ভালো লাগে। তারপর আমি হাফ কাপ তেল দিয়ে আমি এই মাংসটাকে ভালো করে মেখে পুরো দুই ঘন্টার জন্য মেরিনেটে রেখে দিব। আপনাদের হাতে যদি টাইম না থাকে দেন আপনারা মানে সাথে সাথেই কিন্তু এগুলা মেখে আপনারা ইয়ে করে নিতে পারেন, রান্না করে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা একটু ভিনেগার এখানে অ্যাড করে দিবেন, তখন মাংসের ভিতরে মশলাটা একটু তাড়াতাড়ি যাবে। তারপর আমি এখানে পুরো হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম একটা প্যানের মধ্যে, এবং আমি এখানে পেঁয়াজ ইউজ করেছি প্রায় দেড় কাপ। আমি একদম কুচি করে কেটে নিয়েছি পেঁয়াজগুলা। তো আমি এখন পেঁয়াজটাকে লাল ভেরেস্তার মতো করে ভেজে নিব, মানে হাফ গোল্ডেন ব্রাউন যখন হবে তখন আমি মাংসটাকে অ্যাড করব। তার উপর আমি মাংসের মধ্যে কারি পাউডারটা দিতে ভুলে গিয়েছিলাম, এখানে আমি ওয়ান টিস্পুনের মতো কারি পাউডার দিলাম। আপনাদের বাসায় যদি কারি পাউডারটা না থাকে দেন এটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিছু পাপরিকা পাউডার। পাপরিকাটা দিলে কালারটা অনেক জোশ আসে, তার জন্যই দিলাম। আর যদি পাপরিকা পাউডার আপনারা ঝাল খান তাহলে সেই ক্ষেত্রে মরিচটা আরেকটু বাড়িয়ে দিয়ে দিন, তাহলে কালারটা সেমই চলে আসবে। আর এইদিকে দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে যাচ্ছে, মানে বেরেস্তার মতো করে আমি ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে যেন থাকে, মানে পেঁয়াজটা পুরার দরকার নেই, জাস্ট গোল্ডেন ব্রাউন হলেই মানে অতটুকু দরকার। তো পেঁয়াজ আমি এখানে প্রায় দেড় কেজি মাংসের সাথে আমি প্রায় দেড় কাপের মতো পেঁয়াজ ইউজ করেছি। এই মাংসেতে আসলে পেঁয়াজটা একটু বেশি মানে লাগে। তারপর সেই ম্যারিনেট করা মাংস আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে মানে কষিয়ে রান্না করব। তো মাংস ম্যারিনেট করার আগেই কিন্তু মানে ম্যারিনেট করার পরে কিন্তু কালারটা এত জোশ আসছে দেখতেই পাচ্ছেন। আর মানে এটা খেতেও মজা লাগবে, কারণ অনেক সময় দেখা যায় যে মানুষ মানে যে দেখা দেখার আগেই কিন্তু খিদা মিটে যায়, ওই রকম একটা বিষয়। তো আমার এরকমই মানে ভিডিওতে যখন দেখছি আমি তো এই ভয়েস ওভারটা পড়ে দিচ্ছি, এটা অবশ্যই অলরেডি খাওয়াও হয়ে গিয়েছে। আমার আবারও মনে হচ্ছে যে ইস, আমি কালাভুনাটা খাবো। তো ইনশাল্লাহ দেখি দু একদিনের মধ্যে আমি আবারও এটা বানাবো, কারণ ওই দিনকার কালাভুনা এত মজা হয়েছিল কি বলবো। বাসায় সব উপকরণ দিয়ে কিন্তু আমি বানিয়েছি, কোনো এক্সট্রা কোনো উপকরণ এখানে ছিল না, মানে কোনো স্পেশাল কোনো ইয়ে। তো এই যে দেখতেই পাচ্ছেন চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। আর আমি এটাকে কিছুক্ষণ পর পর like five to six minute পর পর আমি এটাকে নেড়ে দিচ্ছি। আমি সব সময় বলি যে মানে যে কোনো জিনিস যত বেশি নাড়াচাড়া করবেন রান্নার ক্ষেত্রে জিনিসটা তত বেশি ভুনা ভুনা হবে, ততই বেশি মজা হবে মাংসটা।
কষা কষা হবে। তো আমি এটাকে ভালো করে কষিয়ে কষিয়ে পাঁচ মিনিট পর পর আমি ঢাকনা খুলে মানে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আপনারাও কিন্তু সেই ক্ষেত্রে এটাই করবেন, মাংস যত বেশি নাড়াচাড়া করবেন, যত বেশি মশলাটা ভুনা ভুনা হবে, জিনিসটা ততই মজা হবে। আর দেখা গেল আপনার হাতে টাইম নাই, আপনি হয়তো বা বা টাইমও আছে কিন্তু বসিয়ে দিয়ে আর খবর নাই, একদম লো হিটে ওই মাংসটা কিন্তু খেতে ভালো লাগে না। ঠিকই সময় নিয়েছেন হয়তো বা, কিন্তু আমি বলবো যে ওইটার মধ্যে ওই যে ভুনা ভুনা ভাবটা আসে না। এখন আমি এইখানে টু টিস্পুনের মতো ইয়োগার্ট দিয়ে দিচ্ছি। ইয়োগার্টটা একটু কমই দিয়েছি, আপনারা চাইলে হাফ কাপের মতো দেওয়া যায়। আমি অনলি টু টিস্পুন দিয়েছি, টু টু থ্রি টিস্পুন একটা শাহি ফ্লেভারের জন্য। আমার কাছে মনে হয় ইয়োগার্টটা দিলে একটু বিয়ে বাড়ি বিয়ে বাড়ি স্টাইল, রেজালা টাইপ স্টাইলের মানে একটা ফ্লেভার আসে। তো ইয়োগার্টটা দেওয়ার পর আমি আবারও এটাকে নেড়ে দিয়েছি। আর মাংস থেকে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে পানি বের হয়েছে। আমি কিন্তু এক ফুটো পানিও দেই নাই, কারণ মাংস থেকেই পানি বের হবে। তো আমি আবার এটাকে ঢেকে দিয়ে দিলাম। দেন কিছুক্ষণ পর আবার আমি এটাকে নেড়ে দিব। আর এই পর্যায়ে আমার মাংস ফিফটি পার্সেন্ট কিন্তু কুক হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা এই মাংসটা কিন্তু একদমই সফট হতে হয়। কালাভুনা যারাই খেয়েছেন, মাংসটা কিন্তু হাত দিলে একদম খুলে যায়, ওই টাইপের মাংসও কিন্তু একটা মজা লাগে। আর আমি ভিডিওর আসলে প্রথমে বলতে ভুলে গিয়েছি, আমি এখানে এর মধ্যে আমি দুইটা তেজপাতা, দুইটা দারচিনি এবং তিনটা এলাচ আমি এখানে দিয়ে দিয়েছি। আমি এই ধরনের স্পাইসটা একটু কম ইউজ করি, লাইক দুইটা তিনটা ওইরকম করে, জাস্ট আমি একটা ফ্লেভারের জন্য। অনেকেই আছে লং গোলমরিচ এগুলো অ্যাড করেন, আপনারা চাইলে তাও দিতে পারেন। বাট আমি কি করি, আমি যে বাসায় যে মশলাটা আছে আমি ওইটার মধ্যে কিন্তু এগুলো সব দিয়ে দিই। সেই ক্ষেত্রে আমি আলাদা করে দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। আর আমার ওইগুলো কিন্তু মুখে যদি বাদে আমার খারাপ লাগে, আমার ভালো লাগে না ওই টেস্টটা। তো আপনারা চাইলে এখানে মানে আলাদা করে দিতে পারেন। আর এই যে দেখছেন পানি কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, মাংসটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আর মাংসটা কিন্তু ফুললি নাইনটি পার্সেন্ট কুকড হয়ে গেছে। আপনারা যদি চান এই পর্যায়ে এটাকে নামিয়ে এভাবেই খেতে পারেন, কিন্তু যেহেতু এটা কালাভুনা, এটা মাংসটা একদম কালো কালো হবে। আর এই যে নিচ থেকে কিন্তু একটু মানে যখনই মশলাটা একদম ঘন হয়ে যাবে, নিচ থেকে কিন্তু লাগার চান্সটা একটু বেশি, কারণ যেহেতু মশলাটা সব মানে মাখা মাখা হয়ে গিয়েছে, নিচে পোড়া লাগার সম্ভাবনা বেশি। এই ক্ষেত্রে আপনারা চুলার আঁচটা একদম লোতে রেখে দিবেন, জাস্ট মাংস মানে পানিটা আরও টানবে। তো আমি এখন কি করব, আমি একটা অন্য একটা ফ্রাই প্যানের মধ্যে আমি মাংসটাকে নিয়ে নিব। আর আমি অন্য ফ্রাই প্যানে নেওয়ার কারণ হচ্ছে মানে এটাতে ননস্টিক যেহেতু ধরবে না, আর এটার মশলাটা একটু মানে কি বলবো যে একটু হাই ফ্লেমে আমি কুক করব, কুক করে নামিয়ে নিব। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার কালাভুনাটা তৈরি হয়ে গিয়েছে, অনেক সুন্দরভাবে হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর কি বলবো, এত মজা হয়েছিল। যারা আমার রেসিপিটা ট্রাই করবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাসায় থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।